আসসালামু আলাইকুম, এটিএন বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আসিফুর রহমান সাগর। শুরুতেই সংবাদ শিরোনাম। ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের রূপরেখা ঘোষণা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। সংসদ বিলুপ্ত করে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন হবে, মিথ্যা মামলায় আটক সবাইকে মুক্তি দেওয়া হবে, জাতির উদ্দেশ্যে ভাষণে রাষ্ট্রপতি। সহিংসতা এড়িয়ে সবাইকে শান্ত থাকার আহ্বান তারেক রহমানের, শিগগিরই দেশে ফিরবেন জানালেন মির্জা ফখরুল। এবং শেখ হাসিনা এখনো নয়াদিল্লিতে, যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় চেয়ে সাড়া পাননি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের রূপরেখা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। মঙ্গলবার ভোর চারটার পর ফেসবুকে দেওয়া ভিডিও বার্তায় এ ঘোষণা দেন আন্দোলনের সমন্বয়করা। ভিডিও বার্তায় সমন্বয়ক নাহিদ ইসলাম বলেন, অন্তর্বর্তীকালীন সরকার গঠনের রূপরেখা দিতে আমরা চব্বিশ ঘন্টা সময় নিয়েছিলাম, কিন্তু জরুরি পরিস্থিতি বিবেচনায় এখনই রূপরেখা ঘোষণা করছি। আমরা সিদ্ধান্ত নিয়েছি ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে ছাত্র নাগরিক অভ্যুত্থানের অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। তার সঙ্গে আমাদের কথা হয়েছে, তিনি দায়িত্ব নিতে সম্মত হয়েছেন। অন্তর্বর্তীকালীন সরকারের বাকি সদস্যদের নামও সকালের মধ্যে ঘোষণা করা হবে বলে জানান নাহিদ। এছাড়া আজ সকালের মধ্যে সরকার গঠনের প্রক্রিয়া শুরু করার তাগিদ দেন তিনি।
প্রিয় মুক্তিকামী ছাত্র জনতা, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই অভ্যুত্থান এবং বিপ্লবের পরেই দেশে অরাজকতা, নাশকতা করছে ফ্যাসিস্ট এবং তাদের দোসররা। আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় এখন গোলাগুলি চলছে, মন্দিরে হামলা হচ্ছে এবং নাশকতা ও লুটপাট করছে। আমরা মনে করি আমাদের যে ছাত্র নাগরিকদের অভ্যুত্থান, তাকে নস্যাৎ করার জন্যই পরিকল্পিতভাবে এই ধরনের ঘটনা ঘটানো ঘটানো হচ্ছে। আমরা মুক্তিকামী ছাত্র জনতা ছাত্র জনতাকে সজাগ এবং সতর্ক থাকতে আহ্বান জানাচ্ছি এবং আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার, আমরা সেই সরকারের যে প্রস্তাবনা চব্বিশ ঘন্টার সময় নিয়েছিলাম, জরুরি পরিস্থিতি মোতাবেক আমরা এখনই তার একটি রূপরেখা ঘোষণা করছি। আমরা আমরা সিদ্ধান্ত নিয়েছি যে সর্বজন গ্রহণযোগ্য, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নোবেল পুরস্কার বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথেও আমাদের কথা হয়েছে। তিনি ছাত্র জনতার আহ্বানে বাংলাদেশকে রক্ষা করতে এই গুরু দায়িত্ব নিতে সম্মত হয়েছে। আমরা সকালের মধ্যেই আমরা এই সরকারি সরকার গঠনের প্রক্রিয়া দেখতে চাই। রাষ্ট্রপতির কাছে আহ্বান থাকবে যে দ্রুত সময়ের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হোক এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের বাকি সদস্যদের নামও আমরা সকালের মধ্যে ঘোষণা করব। প্রিয় বন্ধুগণ, দেশে যে অরাজকতা চলছে, মানুষের জীবনের নিরাপত্তাহীনতা চলছে, সেজন্য আমরা রাষ্ট্রপতির কাছে আহ্বান জানাচ্ছি দেশে আইন শৃঙ্খলা পরিবেশ ফিরিয়ে আনার জন্য দ্রুত সময়ের মধ্যে কার্যকর ব্যবস্থা নিতে হবে এবং আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করার জন্য মুক্তিকামী ছাত্র জনতাও রাজপথে থাকবে এবং অন্তর্বর্তীকালীন সরকার গঠন না হওয়া পর্যন্ত মুক্তিকামী ছাত্র জনতাকে রাজপথে থেকে তাদের যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানকে রক্ষা করতে হবে। প্রিয় বন্ধুগণ, আমরা রক্ত দিয়েছি, শহীদ হয়েছি। আমাদের যেই প্রতিশ্রুতি একটি নতুন বাংলাদেশ গঠন করার জন্য, সেটিকে আমাদের অবশ্যই বাস্তবায়ন করতে হবে এবং অবশ্যই ছাত্র জনতার প্রস্তাবিত সরকার বাদে কোনো ধরনের সরকার কিন্তু মেনে নেওয়া হবে না। আমরা বলেছি কোনো ধরনের সেনাশাসিত সরকার অথবা সেনা সমর্থিত সরকার অথবা এই ফ্যাসিস্টদের দোসরদের কোনো বিটিম সরকার কিন্তু আমরা মেনে নিব না, কোনো গণবিরোধী সরকারকে মেনে নেওয়া হবে না। ছাত্র জনতার অভ্যুত্থানকারী যে প্রস্তাবিত সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, যেটা আমরা সিদ্ধান্ত উপনীত হয়েছি ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে এই সরকার গঠন করা হবে, সেই সরকারকেই বাস্তবায়ন করতে হবে হবে অবিলম্বে। আগামীকাল সকাল থেকে সকলকে আহ্বান জানাচ্ছি রাজপথে থাকার জন্য এবং আমাদের যেই সাম্প্রদায়িক সম্প্রীতি এবং রাষ্ট্রীয় সম্পদ রক্ষা কমিটির ঘোষণা হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে, সকল পাড়ায় পাড়ায় এলাকায় এলাকায় সেই কমিটি পাহারায় থাকবে। আমাদের সংখ্যালঘু কমিউনিটিকে আমাদের রক্ষা করতে হবে, রাষ্ট্রীয় সম্পদ এবং এই দেশকে রক্ষা করতে হবে আমাদের।
প্রধানমন্ত্রী পদ থেকে শেখ হাসিনা ইস্তফা দেওয়ার পর বাংলাদেশ মুক্ত হয়েছে বলে মন্তব্য করেছেন নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, দেশ জুড়ে মানুষ উদযাপন করছে, তারা যেন দ্বিতীয় স্বাধীনতা পেয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য প্রিন্টের সঙ্গে সোমবার এক আলাপচারিতায় এসব কথা বলেন ডক্টর ইউনূস। তিনি বলেন, শেখ হাসিনা যতদিন ক্ষমতায় ছিলেন ততদিন আমাদের দেশ দখলকৃত ছিল, কিন্তু তিনি দখলদার শক্তি, একজন স্বৈরশাসক, জেনারেলের মতো আচরণ করছিলেন, সবকিছু নিয়ন্ত্রণ করছিলেন। আজ বাংলাদেশের সব মানুষ নিজেদের স্বাধীন মনে করছে। এটা বাংলাদেশের মানুষের জন্য দ্বিতীয় স্বাধীনতার মতো মন্তব্য করেন ইউনূস। আলাপচারিতায় সক্রিয় রাজনীতিতে যুক্ত থাকার কথা উড়িয়ে দিয়ে ডক্টর ইউনূস বলেন, রাজনীতিতে যুক্ত হওয়ার মতো মানুষ তিনি নন।
অনতিবিলম্বে সংসদ বিলুপ্ত করে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের কথা জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সোমবার রাতে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি বলেন, দেশের সংবিধান অনুযায়ী অনতিবিলম্বে বর্তমান সংসদ বিলুপ্ত করা হবে। দেশের সকল অফিস আদালত আজ থেকে স্বাভাবিকভাবে চলবে বলে জানান রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি বলেন, একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সকল দলের সাথে আলোচনা করে যত দ্রুত সম্ভব অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে। সেই সরকার নির্বাচনের ব্যবস্থা করবে। এ সময় পারস্পরিক হিংসা বিদ্বেষ ভুলে ও প্রতিহিংসার ঊর্ধ্বে উঠে দেশকে এগিয়ে নিতে নিজ নিজ অবস্থান থেকে ভূমিকা রাখার জন্য দেশবাসীর প্রতি অনুরোধ জানান রাষ্ট্রপতি। এর আগে রাষ্ট্রপতির সাথে কথা বলতে সন্ধ্যায় গণ বঙ্গভবনে যান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তার সাথে হাজার হাজার উৎফুল্ল ছাত্র জনতাও বঙ্গভবন অভিমুখে যায়।
একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়। সকল দল ও অংশীজনদের সাথে আলোচনা করে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার যত দ্রুত সম্ভব নির্বাচনের ব্যবস্থা করবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বিভিন্ন মিথ্যা মামলায় আটকসহ সকল বন্দীদের মুক্তি দেওয়া হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিহতদের পরিবারদের ক্ষতিপূরণ প্রদান ও আহতদের সুচিকিৎসার প্রয়োজনীয় সকল সহায়তা দেওয়া দেওয়া হবে। সর্বসম্মতিক্রমে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। প্রিয় দেশবাসী, আমি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে এবং লুপ্তরাজ ও ধ্বংসাত্মক কর্মকাণ্ড বন্ধ করতে রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাচ্ছি। জনগণের জানমাল ও রাষ্ট্রীয় সম্পদ রক্ষায় সশস্ত্র বাহিনীকে কঠোর পদক্ষেপ নেওয়ার নির্দেশ প্রদান করছি। সাম্প্রদায়িক সম্প্রীতি ও সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে এবং সরকারি সম্পত্তি রক্ষায় সকলকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। দেশের অর্থনীতি, প্রশাসন ও শিল্প কল কারখানা চালু রাখার লক্ষ্যে সকলকে কার্যকর ভূমিকা রাখার আহ্বান জানাই। ছাত্র নেতৃবৃন্দ ও শিক্ষকদের সাথে আলোচনা সাপেক্ষে অতি শীঘ্রই শিক্ষা প্রতিষ্ঠানগুলো গুলি খুলে দেওয়া হবে। এছাড়া যারা হত্যা ও সহিংসতার সাথে জড়িত, নিরপেক্ষ তদন্তের মাধ্যমে তাদেরকে আইনের আওতায় আনা হবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান অনুযায়ী অনতি বিলম্বে বর্তমান সংসদ বিলুপ্ত করা হবে। দেশের সকল অফিস আদালত আগে আগামীকাল থেকেই স্বাভাবিকভাবেই চলবে।
প্রিয় দেশবাসী, আসুন আমরা দেশকে বাঁচাতে একযোগে কাজ করি। পারস্পরিক হিংসা বিদ্বেষ ভুলে ও প্রতিহিংসার ঊর্ধ্বে উঠে দেশকে এগিয়ে নিতে নিজ নিজ অবস্থান থেকে ভূমিকা ভূমিকা রাখার জন্য আমি বিনয়ের সাথে আপনাদের প্রতি অনুরোধ করছি। একটি সুন্দর ও সোনালী ভবিষ্যতের প্রত্যাশায় আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। মহান আল্লাহ আমাদের সহায় হন। খোদা হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক।
শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের পতনের খবরে বিএনপির senior vice president Tarique Rahman সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক ভিডিও বার্তায় দেশবাসীকে অভিনন্দন জানিয়েছেন। সকল ধরনের সংঘাত এড়িয়ে যাওয়ার আহ্বানও করেন তিনি। তারেক রহমান বলেন, বিজয়ীর কাছে পরাজিতরা নিরাপদ থাকলে বিজয়ের আনন্দ আরো মহিমান্বিত হয়ে ওঠে। তারেক রহমান শিগগিরই দেশে ফিরবেন বলে রাতে গণমাধ্যমকে জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। গৌরবজনক এই ঐতিহাসিক মুহূর্তে বাংলাদেশের সাহসী ছাত্র জনতাকে বীরোচিত অভিনন্দন। হাজারো শহীদের প্রাণের বিনিময়ে জনতার ঐতিহাসিক এই বিপ্লবের মধ্যে দিয়ে গণহত্যাকারী খুনি হাসিনার পতন হয়েছে, রাহুমুক্ত হয়েছে আমাদের প্রিয় বাংলাদেশ। জনতার বিপ্লবের প্রথম ধাপ চূড়ান্তভাবে সফল হয়েছে। প্রিয় দেশবাসী, বিজয়ের এই ঐতিহাসিক মুহূর্তে আমি আজ সেই সব মায়েদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই, এই গণবিপ্লবে যারা তাদের প্রিয় সন্তানকে হারিয়েছেন। এভাবে গত পনেরো বছরে ফ্যাসিবাদী শাসনকালে অনেক সন্তান তার প্রিয়তম পিতাকে হারিয়েছেন, অনেক স্ত্রী প্রিয়তম স্বামী হারিয়েছেন। গুম, খুন, অপহরণ করে অসংখ্য মায়ের বুক খালি করে দেওয়া হয়েছে। একই সঙ্গে ছাত্র ছাত্রীরা যাতে আবার স্বাভাবিকভাবে হলে, হোস্টেলে ক্লাসে ফিরতে পারেন এবং পরীক্ষায় অংশ নিতে পারেন, আশা করি সেই পদক্ষেপ দ্রুত গ্রহণ করা হবে। জনতার ঐতিহাসিক বিপ্লবকে চূড়ান্ত লক্ষ্যে পৌঁছতে তাই যথাসম্ভব দ্রুততম সময়ের মধ্যে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করতে হবে।
জনগণের দ্বারা নির্বাচিত প্রতিনিধিদের কাছে দ্রুততম সময়ের মধ্যে অবশ্যই ক্ষমতা হস্তান্তর করতে হবে। একটি বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার লক্ষ্যে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য বিএনপি সহ বাংলাদেশের প্রতিটি গণতান্ত্রিক রাজনৈতিক দল সব রকমের সহযোগিতা করবে। প্রিয় দেশবাসী, এবার আমি আপনাদের কাছে একটি বিনীত আহ্বান রাখতে চাই। বিজয়ীর কাছে পরাজিতরা নিরাপদ থাকলে বিজয়ের আনন্দ মহিমান্বিত হয়। সুতরাং বিজয়ের এই আনন্দঘন সময়, রাহুমুক্তির এই ঐতিহাসিক মুহূর্ত শান্তভাবে উদযাপন করুন। অনুগ্রহ করে কেউ প্রতিশোধ কিংবা প্রতিহিংসা পরায়ণ হবেন না। কেউ নিজের হাতে দয়া করে আইন তুলে নেবেন না। অর্জিত বিজয় যাতে লক্ষ্যচ্যুত না হয় সে ব্যাপারে জনগণকে সতর্ক দৃষ্টি রাখতে হবে। বায়ান্ন, একাত্তর কিংবা নব্বই এর মতন ছাত্র জনতা আবারও একটি বিজয়ের ইতিহাস রচনা করেছে।
ছাত্র জনতা সহ দেশবাসী সবাইকে ধৈর্য ও সহনশীলতার সাথে পরিস্থিতি মোকাবেলার অনুরোধ জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনের শিক্ষক ও সুশীল সমাজের প্রতিনিধি ডক্টর আসিফ নজরুল। সেনাপ্রধানের সাথে বৈঠক শেষে এক ভিডিও বার্তায় তিনি বলেন, দেশবাসীর আকাঙ্ক্ষা পূরণে সুসংবাদ আসছে।
আর্মি চিফের সাথে একটা আলোচনায় আছি। আমি যতটুকু ওনার সাথে কথা বলেছি, আমার কাছে মনে হয়েছে আমাদের ছাত্র জনতার যে আকাঙ্ক্ষা, যেই প্রত্যাশা, সেটা উনি বুঝতে পেরেছেন এবং ইনশাআল্লাহ আশা করছি আপনাদের জন্য অনেক বড় সুসংবাদ আসছে। আমি শুধু আমাদের ছাত্র, আমার সন্তান সম যারা ছাত্র আছো, তরুণ সমাজ, দেশের মানুষ, আপনাদের কাছে আমার আকুল অনুরোধ, আপনারা একটু ধৈর্য ধরেন, শান্তি শৃঙ্খলা বজায় রাখেন। এই দেশটা আমাদের, ইনশাআল্লাহ এখন থেকে আমরা অত্যন্ত সঠিক পথে অগ্রসর হব।
আজ মঙ্গলবার থেকে সব সরকারি অফিস সহ শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে বলে জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। সোমবার এক রাতে এক বার্তায় এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। আইএসপিআর জানায়, মঙ্গলবার সকাল থেকে বাংলাদেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত, বেসরকারি প্রতিষ্ঠান, কলকারখানা, স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় সহ সব শিক্ষা প্রতিষ্ঠান খোলা থাকবে। বাংলাদেশের পরিস্থিতি পর্যালোচনা করতে কেন্দ্রীয় মন্ত্রিসভার নিরাপত্তা বিষয়ক কমিটির জরুরি বৈঠক করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারতীয় গণমাধ্যমে প্রকাশিত সংবাদে জানা যায়, সোমবার রাতে প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনে আয়োজিত বৈঠকে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং, পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, ক্যাবিনেট সচিব রাজীব গৌবা, প্রধানমন্ত্রী দপ্তরের প্রিন্সিপাল সচিব পি কে মিশ্র, র এর প্রধান রবি সিনহা এবং গোয়েন্দা বিভাগের পরিচালক তপন ডেকা। এ বৈঠকে বাংলাদেশ পরিস্থিতির বিষয়ে মোদীকে অবহিত করা হয়। বাংলাদেশ ও ভারতের মধ্যে রয়েছে চার হাজার ছিয়ানব্বই কিলোমিটার সীমান্ত। সোমবার সীমান্তে সতর্কতা জারি করেছে ভারত। এছাড়া বাংলাদেশ ও ভারতের মধ্যে ট্রেন চলাচলও বন্ধ রয়েছে। প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে শেখ হাসিনা ভারতে চলে গেছেন বলে জানা গেছে। তিনি বর্তমানে নয়াদিল্লিতে রয়েছেন বলে জানিয়েছে ভারতের বিভিন্ন গণমাধ্যম। দুপুরের দিকে তিনি সশস্ত্র বাহিনীর সদস্যদের পাহারায় হেলিকপ্টারে গণভবন থেকে বের হন। এরপর হেলিকপ্টারে দেশ ছেড়ে প্রথমে আগরতলা, পরে উত্তরপ্রদেশের গাজিয়াবাদ হিন্দন এয়ারবেসে নামেন। সেখান থেকে তাকে দিল্লিতে নেওয়া হয়। তিনি যুক্তরাজ্যের রাজনৈতিক আশ্রয় চেয়েছেন বলে বিভিন্ন সূত্রে জানা গেছে। হাজারো ছাত্র জনতার রক্তের বিনিময়ে এলো স্বৈরাচার থেকে মুক্তির স্বাদ। স্বাধীন বাংলাদেশে সফল রূপ নিল আরেক মুক্তির সংগ্রাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সরকার পতনের এক দফা দাবি আদায় করেই ছাড়ল গণমানুষ। আর সেই বিজয় উল্লাসে মাতল গোটা দেশের কোটি কোটি মানুষ। রিপোর্ট করছেন আদ্দিন সজীব। ছবি তুলে।
তারা একাত্তর দেখেনি, শুনেছেন কেবলই, পড়েছেন পাঠ্য বইয়ে। এবার রক্ত দিয়ে লিখেছেন নতুন এক ইতিহাস, ফিরিয়ে এনেছেন স্বৈরাচার মুক্ত স্বদেশ। এই ছাত্র জনতার কথা পরিষ্কার, এদেশে আর ফিরবে না স্বৈরশাসন, চলবে না এক নায়কতন্ত্র। রোববার যার ডাক দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, স্পষ্ট ভাষায় তারা জানান, কারফিউ নয়, লং মার্চ টু ঢাকার কর্মসূচিতেই আসবে আসল বিজয়।
ভাই, আমি মনে করি যে এটা আমরা একাত্তর দেখি নাই, এটা আমাদের জন্য আজকের একাত্তর। এটা এটা আজকে আমরা স্বাধীন, আর কোনো কথা নাই ভাই। আজকে আমরা স্বাধীনতা পাইছি, প্রকৃত দেশ স্বাধীন হয়েছিল, আজকে আজকে প্রথম স্বাধীন হইলো।
স্টুডেন্টরা মাঠে নামবে, আর না, এটা হতে পারে না।
সরকার অলরেডি পতন হয়ে গেছে, বিজয় মিছিল।
আমরা বাংলাদেশকে পঁয়ত্রিশে জুলাই, আজকে দুই হাজার চব্বিশ পঁয়ত্রিশে জুলাই এটাকে আমরা স্বাধীনতা দিবস হিসাবে পালন করবো ইনশাল্লাহ। প্রতিটি বছর পঁয়ত্রিশে জুলাইকে আমরা বাংলাদেশের স্বাধীনতা দিবস হিসেবে পালন। পঁয়ত্রিশে জুলাই, পঁয়ত্রিশে জুলাই কোনো আগস্ট মাস না, আগস্ট মাস শোকের মাস, আমাদের শোকের মাস হয় পঁয়ত্রিশ মাস, জুলাই মাস। আমরা প্রত্যেক পঁয়ত্রিশে জুলাই প্রতি বছর স্বাধীনতা দিবস পালন করব ইনশাল্লাহ।
এবারের সংগ্রামী আসবে মুক্তি, হলেও তাই। গাজীপুর টঙ্গী থেকে শুরু করে উত্তরার হাজারো মানুষের ঢল নামে রাজপথে। এই জনস্রোত চলেছে বনানী মহাখালী হয়ে ফার্মগেট, কারওয়ান বাজার, শাহবাগ, গণভবন পর্যন্ত। মিরপুর, ডিওএইচএস, কালশী, ইসিবি থেকেও হাজারো মানুষ যোগ দেয় এই জনতার সাগরে।
আমাদের খবর দেখেন, আমার খবর দেখেন।
আপনার খবর আমি দেখি, আপনি আপনি হিরো। কিন্তু
আমাদের অনুমতি, কারণ আমরা বিজয় লাভ করছি। আমার কত ভাই জীবন দিছে। আমরা আজকে মাঠে নামছি কেন? আমরা এই দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন করতেছি। মিরপুর থেকে কয়েক লক্ষ মানুষের র্যালি নিয়ে আমরা এখন শাহবাগে অবস্থান করব।
এই জনস্রোত এত দূর ছিল যে ঢাকার আনাচে কানাচে রাজপথে কেবলই মানুষ আর মানুষ। এরই মধ্যে শেখ হাসিনার পদত্যাগ, হেলিকপ্টার করে দেশ থেকে পালিয়ে যাওয়ার খবর গণমাধ্যমে, সবার মুখে বিজয়ের স্লোগান আর আনন্দ উল্লাস।
গুলি খাইছে, গুলি খাইছে একটা।
শিক্ষার্থীর বুকে গুলি চালিয়ে যে দমিয়ে রাখা যায় না, তা আবারও প্রমাণ হলো বাংলার মাটিতে ছাত্রদের হাত ধরেই। এক বদলে যাওয়া বাংলাদেশ, যে বদলটা করলো এদেশের তরুণ প্রজন্মরা, যারা দেখালো দেশের রাষ্ট্রপ্রধানরা থেকে শুরু করে রাষ্ট্রের যারা দায়িত্ব মন্ত্রী মিনিস্টার, তাদেরকে জবাবদিহিতার মধ্যে আনা যায়, আনা যায় পরিবর্তন সংশোধন করে দেশকে সোনার বাংলাদেশ গড়বে এই তরুণরাই। আদ্দিন সজীব, এ টি এন বাংলা, ঢাকা।
রাজধানীতে প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবন এখন যেন ধ্বংসস্তূপ। গতকাল শেখ হাসিনা হেলিকপ্টারে ওই ভবন ছেড়ে চলে যাবার পর আজও তা জনতার দখলে। সকাল থেকে হাজার হাজার মানুষ তা দেখতে ভিড় করছেন। সকালে গণভবন ঘুরে আরও জানাচ্ছেন আমাদের বিশেষ প্রতিনিধি কেরামতুল্লাহ বিপ্লব।
গতকাল দিন থেকেই গণভবনের চারপাশ ঘিরে হাজারো মানুষের ভিড় ছিল। রাজধানীর এ প্রান্ত থেকে ও প্রান্ত পর্যন্ত যেখান থেকেই যে পেরেছেন ছুটে এসেছেন প্রধানমন্ত্রীর সরকারি এই বাসভবনের দিকে। এক পর্যায়ে বিকেলের দিকে এই ভবন ঘিরে চারপাশে লাখো মানুষ অবস্থান নেন। কেউ কেউ ভিতরে ঢুকে পড়েন এবং বিভিন্নভাবে এই গণভবনের গাড়িতে, গাছপালায় নানাভাবে আঘাত করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি গাড়ি পড়ে আছে গণভবন চত্বরে এবং এই গাড়িটি পুড়িয়ে দেওয়া হচ্ছে। বিভিন্নভাবে গণভবনের দেয়ালে নানা রকমের গ্রাফিতি করেছে কেউ কেউ। গণভবনের চারদিকে এখনো ছড়িয়ে আছে নানা রকমের ধ্বংসস্তূপ। কোনো কামরাই আর অক্ষত নেই। গণভবনের ভেতরে সকাল থেকেই অনেকে ঢুকেছেন, কেউ কেউ ঘুরে ঘুরে দেখছেন, মোবাইল ফোনে লাইভ করছেন, কেউ কেউ বাচ্চা নিয়ে এসছেন। আশেপাশের বাসা থেকে অনেক নারীরা এখানে এসছেন। সেখানে গণভবনের প্রধানমন্ত্রীর রান্নাঘর, শোবার ঘর, বারান্দা এবং সব জায়গাগুলো তারা ঘুরে ঘুরে দেখছিলেন, আমরা দেখলাম। এবং একই সাথে গণভবনের যে পুকুরটি ছিল সেই পুকুরেও কিন্তু অনেকে নেমে পড়েছেন আনন্দে, সেই পুকুরে কেউ কেউ গোসল করছেন। এই গণভবনের বিভিন্ন আসবাবপত্র বাইরে নিয়ে আসা হয়েছে এবং প্রাচীরগুলো ভাঙা ছিল, সেই প্রাচীর দিয়েও কিন্তু অনেকে সেখানে ঢুকছিলেন। এক পর্যায়ে সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা চলে যান, কয়েকজন সদস্য দাঁড়িয়েছিলেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে গণভবনের খবর কভার কভার করার জন্য কয়েকটি গাড়ি সেখানে গিয়েছিল বিকেলে, সেই গাড়িগুলোও ভাঙচুর করা হয়েছে এবং আসবাবপত্রগুলো ভেঙে চুরে গণভবনের গেটের সামনে এবং দেয়াল ভেঙে তার সামনেও এনে রাখা হয়েছে অনেক কিছু। তো এই পরিস্থিতি দেখে আসলে বোঝার উপায় নেই যে এটি রাষ্ট্রের সর্বোচ্চ কারো বাসভবন। বাংলাদেশের প্রধানমন্ত্রীর অফিসিয়াল বাসভবন যেটি গণভবন, তার সামনে আমি দাঁড়িয়ে রয়েছি। আমার পেছনে দুপাশে এদিক ওদিক দিয়ে হাজার হাজার মানুষ আসছেন, তারা গণভবনের আজকের অবস্থাটা কি সেটি দেখার জন্য আসছেন। আপনারা সবাই জানেন এই বাসায় থাকা বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী তিনি গতকাল সকালের দিকে পালিয়ে গেছেন এই বাসা থেকে এবং তার চলে যাবার পর লক্ষ মানুষ, হাজারো মানুষ এই ভবনে ঢুকে তাদের অস্তিত্বের জানান দিয়েছেন। গণভবনের এরকমের চিত্র কিংবা বাংলাদেশের সরকার প্রধানের বাসভবনের এরকমের চিত্র এর আগে দেশের মানুষ আর দেখেননি, বোধ করি ভবিষ্যতেও আর দেখার মতো পরিস্থিতি তৈরি হবে না। তবে এই যে ঘটনা, এই যে ঘটনা প্রবাহ এবং গণভবনের এই যে চিত্র, সেটি বাংলাদেশের জন্য একটি ইতিহাস হয়েই রয়ে গেল। কেরামতুল্লাহ বিপ্লব, এটিএন বাংলা, গণভবন, ঢাকা।
শেষ করার আগে সংবাদ শিরোনাম আরও একবার। ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের রূপরেখা ঘোষণা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। সংসদ বিলুপ্ত করে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন হবে, মিথ্যা মামলায় আটক সবাইকে মুক্তি দেওয়া হবে, জাতির উদ্দেশ্যে ভাষণে রাষ্ট্রপতি। সহিংসতা এড়িয়ে সবাইকে শান্ত থাকার আহ্বান তারেক রহমানের, শিগগিরই দেশে ফিরবেন জানালেন মির্জা ফখরুল। এবং শেখ হাসিনা এখনো নয়াদিল্লিতে, যুক্তরাজ্যে রাজনৈতিক আশ্রয় চেয়ে সাড়া পাননি। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো শেষ করছি। এটিএন বাংলা সংবাদ ইউটিউবে দেখতে ব্রাউজ করুন YouTube slash A T N Bangla news.